আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন সুবিধাভোগী বা উপভোক্তা হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কৃষক বন্ধু প্রকল্পের একটি বড় আপডেট আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাই অবশ্যই আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের একজন সুবিধাভোগী বা উপভোক্তা যদি আপনি হয়ে থাকেন, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের টাকা পান, তো সেক্ষেত্রে আজকের এই আপডেটটি জানা খুবই দরকার। সরকারিভাবে জানানো হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পে যারা টাকা পান তাদের ডকুমেন্ট আপডেট করতে হবে, অর্থাৎ কৃষি অফিসে গিয়ে তিনটি ডকুমেন্টস জমা করতে হবে, না হলে কিন্তু কৃষক বন্ধুর প্রকল্পের টাকা আপনারা পাবেন না। অর্থাৎ কৃষক বন্ধুর প্রকল্পের টাকা পেতে গেলে তিনটি ডকুমেন্টস, অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড এবং ব্যাংকের পাসবই, এই তিনটি ডকুমেন্টস কৃষি অফিসে জমা করতে হবে ভেরিফিকেশানের জন্য। আজকের কৃষক বন্ধু প্রকল্পের এই হলো আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে গেলে অবশ্যই ডকুমেন্ট আপডেট করতে হবে, অর্থাৎ এই ডকুমেন্টসগুলো জমা করতে হবে, না হলে আপনার টাকা পাওয়া বন্ধ হয়ে যাবে। তো অবশ্যই এই ডকুমেন্টসগুলো আপনারা জেরক্স করে কৃষক কৃষি অফিসে জমা করুন এবং কৃষক বন্ধু প্রকল্পের লাভ ওঠান। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও কোনো নতুন একটি ভিডিও নিয়ে।